নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমরা ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দিচ্ছ, তোমাদের আগামীকালকে জীবন ও জীবিকা পরীক্ষা হবে। তো আমরা প্রথম কাজ একের সমাধানটি দিচ্ছি, আর একই সাথে কিছুক্ষণ পর কাজ দুই এবং সকল সম্পূর্ণ প্রশ্নটি সমাধান পাবে। তো থাকো মাই ক্লাসরুমের সাথে। আমরা প্রথমে উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন করব। এর জন্য পারিবারিক পরিবারের জন্য ব্যবসা নির্বাচন করতে হবে এবং পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ করতে হবে। প্রথমে আমরা একটি পারিবারিক বাজেট তৈরি করব। তো এটি আমরা ইতিমধ্যে তোমাদেরকে দিয়েছি এবং সেটি আসছে। আমরা খাদ্য খাতে চাল, আটা, তেল, মাছ, মাংস, সবজি এখানে আনুমানিক বরাদ্দ করবো ছয় হাজার পাঁচশো টাকা। তোমরা এই বাজেটটি নিশ্চয়ই তোমরা ইতিমধ্যে কমপ্লিট করেছো, যেহেতু মাই ক্লাসরুমে ইতিমধ্যেই সেটা দেওয়া হয়েছে এবং এখন আবারও দেওয়া হয়েছে। আমরা আগেই বলেছিলাম এটি গুরুত্বপূর্ণ এবং সেটি এসেছে। ফলমূল এক হাজার টাকা, মিষ্টান্ন পাঁচশো টাকা। এভাবে খাত ওয়াইজ তোমরা খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, অন্য অন্য যে খাতগুলি আছে, ইউটিলিটি, ঘর সংস্কার, চিকিৎসা, এখানে বিনোদন, হাত খরচ। আমরা একই সাথে এখানে দুজন সদস্য যে পরিবারে এরকম একটি পরিবারের বাজেট তৈরি করেছি। জরুরি প্রয়োজন, সঞ্চয়, মোট মিলিয়ে প্রতি মাসে একচল্লিশ হাজার দুইশো টাকার একটি বাজেট এখানে তৈরি হয়েছে। তোমরা এই বাজেটটি তৈরি করার পর নিচে এখানে দিবে অভিভাবকের স্বাক্ষর, এখানে অভিভাবক স্বাক্ষর দিবে। তাহলে আমরা প্রথমে কি করলাম, পারিবারিক বাজেটটি তৈরি করে ফেললাম। একটু দেখে নাও পারিবারিক বাজেটটি, তোমরা, আমি আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি। নিশ্চয়ই তোমরা পারিবারিক বাজেটটি দেখে নিলে। এবার আমরা পরিবারের আর্থিক অপচয় রোধ কীভাবে করা যায় সে বিষয়ে আলোচনা করব। পরিবারের আর্থিক অপচয় রোধে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা যায়, যেমন এক, খাদ্য অপচয় না করা, কাপড় থাকতেও নতুন কাপড় না কেনা, অযথা খরচ না করা, বিদ্যুৎ অপচয় না করা, পানি অপচয় না করা। এবারে অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্ব তালিকা, পরিবারের বর্তমান আর্থিক অবস্থা বিশ্লেষণ, বিনিয়োগের খাত নির্বাচন, বিনিয়োগের লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ, বিনিয়োগের ফলাফল মূল্যায়ন। এবারে ধাপ খ, ধাপ খয়ে ব্যবসায়ের ধরন নির্বাচন করতে হবে। উদ্ভাবনীমূলক ব্যবসায়ের নাম হলো কাপড়ের ব্যবসা। এই ব্যবসাটি একটি দীর্ঘমেয়াদী ব্যবসা হবে। এই ব্যবসাটি বেছে নেওয়ার কারণ হলো কাপড়ের ব্যবসাটি স্বল্প পুঁজিতে করা যায়, তাছাড়া পারিবারিক চাহিদা পূরণ করবে কাপড়ের ব্যবসায়ের মাধ্যমে। তাই উদ্ভাবনীমূলক ব্যবসা হিসেবে কাপড়ের ব্যবসা বেছে নিয়েছি। এটি ছিল তোমাদের কাজ একের প্রশ্ন সমাধান। আশা করছি তোমাদের পরীক্ষা যথেষ্ট ভালো হবে। পরবর্তী প্রশ্ন সমাধান পেতে মাই ক্লাসরুমের সাথেই থাকো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্টস করে সাথে থাকবে। ওকে, আল্লাহ হাফেজ।